একটা ছোট গ্রাম ছিল। গ্রামের শেষ মাথায় ছিল এক বিশাল পুরনো বটগাছ। দিনের বেলায় কেউ সেই গাছের কাছে গেলেও রাতে কেউ ধারে কাছেও যেত না। সবাই বলতো, ওখানে ভূত থাকে। এক রাতে রমেন নামে এক সাহসী ছেলে বাজি ধরল।
আমি আজ রাতে বটগাছের নিচে গিয়ে বসব।
মাঝরাতে রমেন যখন বটগাছের নিচে গেল, হঠাৎ করে শোঁ শোঁ শব্দ হতে লাগল। পাতাগুলো নড়ে উঠল আর ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। তখন সে দেখল, সাদা শাড়ি পরা এক লম্বা ছায়া গাছ থেকে ধীরে ধীরে নামছে। রমেন ভয়ে কাঁপতে লাগল। ছায়াটা কাছে এসে ফিসফিস করে বলল, কেন আমাকে বিরক্ত করছ? রমেন কোনোমতে বলল।
আমি, আমি শুধু জানতে চেয়েছিলাম তুমি কে।
ছায়াটা হঠাৎ হেসে উঠল, বলল, আমি এই গাছের পাহারাদার। যারা ভয় পায় না, তাদের আমি কিছু করি না। এই কথা বলেই ছায়াটা মিলিয়ে গেল। পরদিন থেকে আর কেউ বটগাছের ভয় পেত না, কিন্তু রাত হলে।